আমি উজান রহমান, এবার অনার্স ফাইনাল ইয়ারে পড়ে। আজ ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান, তাই স্যার আমাদের ব্যাচের কয়েকজনের ওপর দায়িত্ব দিয়েছেন ফুল দিয়ে নবীনদের স্বাগতম জানানোর জন্য। আমি আর আমার বান্ধবী মনি এক সাইডে দাঁড়িয়ে আছি। তখন মনি বলে উঠল,
কি রে মাম্মা, এবারও কি মুরগি একটাও বাগে আসবে না নাকি তোর?
জানি না রে, এ বছরও বোধ হয় আমার সিঙ্গেলই থাকতে হবে রে।
মন খারাপ করিস না মাম্মা, এবার বোধহয় আর তোকে সিঙ্গেল থাকতে হবে না রে। ওই দেখ একটা ফুলটুসি আসছে আমাদের দিকেই।
মনির কথা মতো সামনের দিকে তাকাতেই আমার চোখ কপালে। না,
ওই এমন ষাঁড়ের মতো চিৎকার করছিস কেন?
এটা হতে পারে না, কখনোই না বলেই আমি মুখ ঢেকে পিছন ফিরে রইলাম।
কি হতে পারে না?
আমি প্রেম করিনি বলে এমন মেয়ে? ইম্পসিবল। দরকার হলে জীবনে কখনো প্রেমই করব না, তবুও এমন মেয়ে না।
কি বলছিস ভাই, এমন মেয়ে পাওয়া তো ভাগ্যের ব্যাপার।
ভাগ্য my foot. ওই শাকচুন্নি, দুনিয়ায় এত মেয়ে থাকতে তুই এ মেয়েকে বেছেছিস আমার জন্য? আল্লাহ, দড়ি ফালাও, আমি উঠে যাই।
ওই ছাগলের 3 নাম্বার বাচ্চা এমন মেয়ে যদি পছন্দ না হয় তবে কি আসমান থেকে হুড়পুড়ি নেমে আসবে তোর জন্য? হুম।
কি কিছু বুঝতে পারছেন না তো? আসলে মনি যার কথা বলছে আমি তাকে দেখিনি, তার জায়গায় অন্য একজনকে দেখেছি। আমি যাকে সামনে এগিয়ে আসতে দেখেছি, কি বলবো ভাই, যেমন মুটকি তেমন কালো। সামনে স্যাররা আছেন, নয়তো মনির বাচ্চার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করতাম। রাগে ফুঁসতে ফুঁসতে বলে উঠলাম, মনির বাচ্চা শনি, একবার এখান থেকে চল, তারপর দেখাবো তোরে মজা।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে কি ফুল দেবেন না?
এত মিষ্টি করে বলা কথা শুনে আমি পেছন ফিরে তাকালাম। শুধু যে কণ্ঠটা মিষ্টি তা না, দেখতেও ডাবল মিষ্টি। আমি হ্যাবলার মতো ওর দিকে হা করে তাকিয়ে রইলাম। চোখের পলকই যেন পড়ছে না। এতটা মায়াবীও কোনো শ্যামলা মেয়ে হতে পারে? বিধাতা যেন তাকে নিজের হাতে গড়ে দিয়েছেন। আমি ওর পা থেকে মাথা অবধি একবার তাকালাম। উচ্চতা প্রায় 5 ফুট 4 ইঞ্চি হবে হয়তো। মেরুন রঙের থ্রি পিস পরা, চোখে গাঢ় কাজল, কোমর অবধি সিল্কি চুলগুলা ছেড়ে রাখা, গোলাপের পাপড়ির মতো ঠোঁট জোড়ায় মিষ্টি হাসি, এক কথায় অসাধারণ। আমি মনির দিকে তাকালাম। মনি আমায় ইশারা করে বলে, এটাই।
আসলে মনি আমার থেকে দুই হাত দূরে দাঁড়িয়েছিল, তাই ও যে মেয়ের কথা বলছে আমি তাকে দেখতে পাইনি, কারণ সে গাছের আড়ালে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। আর সামনে এগিয়ে আসছিল সেই মা কালী। <laughs>
চাপ বাবা, এটা কি হলো? ওই পোলা তো দেখি হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে, মনে হয় জীবনে মেয়ে মানুষ দেখেনি। আজ ভার্সিটির প্রথম দিন, নয়তো মজা দেখাতাম। নিজেকে সংযত করে ঠান্ডা গলায় বলে উঠলাম, এই যে ভাইয়া, কোথায় হারালেন? আমাকে কি একটা ফুল দেবেন না?
মেয়েটির কথাই আমার ধ্যান ভাঙে। ও হ্যাঁ হ্যাঁ, দিব না কেন, অবশ্যই দেব বলেই ব্যাগ থেকে একটা কাঠগোলাপ বের করে ওর হাতে দিলাম।
এটা কি হলো? সবাইকে একটা আর আমাকে অন্য? তাই কিছুটা রাগান্বিত কণ্ঠে বলে উঠলাম, সবাইকে দিলেন রজনীগন্ধা আর আমাকে কাঠগোলাপ কেন?
বিশেষ মানুষের জন্য তো বিশেষ ফুল হবে, তাই না?
কি?
কিছু না।
কিছু না মানে? এই মাত্র বললেন, তবে এখন কেন না করেন?
হ্যাঁ বলেছি তো, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারি না, তাই সরাসরি বলছি। তোমাকে প্রথম দেখাতেই আমার ভালো লেগেছে, তাই আমার প্রিয় ফুল কাঠগোলাপ দিয়েই তোমায় স্বাগতম জানালাম।
পছন্দ হয়েছে মানে কি? মগের মুল্লুক নাকি? অসভ্য কোথাকার, মেয়ে দেখলেই হুঁশ থাকে না, তাই না?
বলে মেয়েটা ফুলটা আমার মুখের ওপর ছুঁড়ে দিয়ে চলে গেল।
যা বাবা, শুধুমাত্র পছন্দ হয়েছে বলাতেই এমন করলো, আর প্রপোজ করলে না জানি কি করবে। উজান যাই বলিস, মেয়েটা কিন্তু একেবারে ধানি লঙ্কা, সাবধান ভাই।
তোর সাবধানের গুষ্টি কেলাই। এই প্রথম কাউকে আমার ভালো লেগেছে, সো ওকে আমার যে কোনো উপায়ে চাই চাই।
মেয়ের যা তেজ দেখলাম তাতে মনে হয় না এত সহজে সে তোকে মেনে নেবে।
এই উজানের ডিকশনারিতে না সব সহজ কঠিন বলতে কিছু নেই, বুঝলি? বলেই সেখান থেকে চলে এলাম।
আরে আরে, কোথায় যাচ্ছিস উজান, দাঁড়া, এখনও তো আমাদের কাজ শেষ হয়নি।
বাকিটা তুই সামলে নে বলে সেখান থেকে চলে এলাম। ঘণ্টাখানিক পর নবীনবরণ অনুষ্ঠান শুরু হয়। আমার ওপর দায়িত্ব ছিল উপস্থাপনার, তাই স্টেজের সামনে আমাকে থাকতে হলো। বারবার চোখ দুটি এদিক ওদিক খুঁজতে লাগলো, কিন্তু কাঙ্ক্ষিত মানুষটাকে চোখে পড়ছে না, তাই মনটাই খারাপ হয়ে গেছে। এদিকে পুরনোদের সাথে সাথে নতুনরাও পারফরমেন্স করবে। এবার নাচের পালা। নামের তালিকা হাতে নিয়ে মাইক্রোফোনের কাছে গিয়ে পারফরমেন্সকারীর নাম ঘোষণা করলাম। এবার আপনাদের সামনে নৃত্য পরিবেশন করবে নিশিতা আফরিন নিশি। তারপর স্টেজ থেকে নেমে এসে মনির সাথে কথা বলছিলাম, তখনই মিউজিক বেজে ওঠে।
বধূ কোন আলো লাগলো চোখে, তবে কে নৃত্য করছে সেটা লক্ষ্য করিনি। মনি আমায় ইশারা করে বলছে স্টেজের দিকে তাকাতে, তাই কিছুটা বিরক্ত নিয়ে তাকালাম স্টেজে। সেদিকেই আমার চোখ আটকে আছে। লাল পরনের হলুদ শাড়িটা গ্রামের মেয়েদের মতো করে পরেছে, চোখ ভর্তি গাঢ় কাজল, ঠোঁটজোড়া রক্তলাল লিপস্টিকে রাঙানো, লাল হলুদ কম্বিনেশনে হাত ভর্তি কাচের চুড়ি, বিনুনি করা চুলের ভাঁজে ভাঁজে কাঠগোলাপের ছড়াছড়ি, আলতা পায়ে নুপুরের ধ্বনি। এক কথায় কোনো স্বর্গীয় অস্পরি যেন নেমে আসছে মর্তে। আমি হাঁ করে তাকিয়ে আছি ওর দিকে। অনেকটা সময় তাকিয়েছিলাম সেদিকে, কিন্তু সে কখন নিশি স্টেজ থেকে নেমে গেল সেদিকে আমার কোনো খেয়ালই নেই। আমি যেন ভাবনার জগতে ডুবে আছি।
কিরে, কোথায় হারালি?
মনের কথায় আমার ধ্যান ভাঙে। আমি এদিক ওদিক নিশিকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও নেই।
মাম্মা, খুঁজে লাভ নেই, পাখি ফুরত।
মানে?
মানে তোমার পাখি 5 মিনিট আগে স্টেজ থেকে নেমে গেছে।
কোন দিকে গেছে?
ওই তো ওই দিকে গেছে, মেবি তিনতলায় যাবে, কারণ সেটাই তো ওদের ক্লাসরুম। আরে আরে, কোথায় যাচ্ছিস? যা, চলে গেল। এই ছেলেটার কি যে হলো কে জানে, আগে তো এমন করেনি, কিন্তু ওই নিশিকে দেখার পর থেকে একেবারে পাগল হয়ে গেছে। এরই মাঝে স্যারের ডাক শুনতে পেলাম, শালা হারামি, নিজে তো ভাগন দিয়েছিস, এখন এই খফিজ স্যারের প্যান প্যানে আমাকে একাই শুনতে হবে। উজানের বাচ্চা, তুই আমার বন্ধু না জাতশত্রু?
আমি এক দৌড়ে তিনতলায় এসে পৌঁছালাম। এক এক করে প্রতিটা রুম চেক করলাম, কিন্তু কোথাও নিশি নেই। গেটের দিকে চোখ যেতেই দেখি নিশি একটা ছেলের হাত ধরে হেসে হেসে কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছে। মাথায় যেন আগুন জ্বলে ওঠে। নিজের রাগটা কন্ট্রোল করতে না পেরে দেওয়ালের সজোরে একটা পাঞ্চ মারলাম। আজ মনের সাথে দেখা না করেই একা একা বাড়ি চলে এলাম। কারোর সাথে কোনো কথা না বলেই নিজের রুমে চলে এলাম। পিছন থেকে আম্মু অনেকবার ডাকলো, কিন্তু কোনো কথা না বলে রুমে এসে দরজা বন্ধ করে দিলাম। বারবার চোখের সামনে ভাসছে নিশি ও ওই ছেলেটার হেসে হেসে কথা বলার দৃশ্য। রাগে ফুঁসতে ফুঁসতে হাতের কাছে যা পেয়েছি সব ফ্লোরে ছুঁড়ে ফেলেছি। ভাঙচুরের শব্দ শুনে আম্মু দরজার কাছে এসে আমাকে ডাকতে লাগলেন।
উজান, এই উজান, কি হয়েছে তোর? এভাবে জিনিসপত্র ভাঙচুর করছিস কেন? আমায় বলো, কেউ কি তোকে কিছু বলেছে? প্লিজ বাবা, দরজাটা খুল।
আম্মু প্লিজ, তুমি এখান থেকে যাও তো, আমাকে একটু একা থাকতে দাও। আম্মু আমার চিৎকার শুনে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। নিচে গিয়ে মনিকে কল করে। মনি কল রিসিভ করতেই আম্মু বলে উঠল,
মনি, তুই এখন কোথায়?
এই তো আন্টি, রাস্তায়। তোমার বজ্জাত ছেলেটা তো আজ আমায় রেখেই চলে গেছে।
মা, আমাদের বাড়ি একটু আয় তো।
কেন আন্টি, কি হয়েছে?
আসলেই শুনতে পারবি, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আন্টি, আমি আসছি। তারপর কল কেটে উজানদের বাড়ি গেলাম। আন্টি চিন্তিত হয়ে বসে আছেন সোফায়। আমি গিয়ে ওনার পাশে বসে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আন্টি, এত জরুরি তলব?
দেখ না মা, উজান ভার্সিটি থেকে ফিরেই রুমে দরজা বন্ধ করে ভাঙচুর করছে। তুই কি কিছু জানিস?
না তো, কি হলো আবারের? আচ্ছা আন্টি, তুমি চিন্তা করো না, আমি গিয়ে দেখছি। বলেই উজানের রুমের দিকে হাঁটা ধরলাম। দরজার সামনে এসে ওকে ডাকতে লাগলাম, এই উজান, উজান দরজা খোলা, কি হয়েছে তোর?
মনি, তুই এখান থেকে চলে যা।
না যাব না, তুই দরজাটা খোল। অনেক বলার পর উজান দরজাটা খুলে দেয়। ভেতরে গিয়ে দেখি সমস্ত ঘর ওলট পালট। উজান, কি হয়েছে তোর, এমন করছিস কেন?
ও কেন অন্য ছেলের হাত ধরবে? কেন হেসে হেসে কথা বলবে?
ও মানে তুই কার কথা বলছিস?
দেখ সনি, একদম ন্যাকামি করবি না।
আমি সত্যিই জানি না তুই কার কথা বলছিস।
নিজের রাগটাকে কন্ট্রোল করে শান্ত স্বরে বললাম, নিশি।
<laughs> তাই তো বলি মহারাজা তো খেপেছে কেন? আরে পাগল, তুই যার সাথে নিশিকে দেখেছিস সে হলো নিশান ভাইয়া, আমাদের আগের ব্যাচের, আর উনি তো নিশির বড় ভাই।
এবার আমার মুখে হাসি ফুটে ওঠে। এতক্ষণ কি উল্টাপাল্টা কথাই না ভেবেছিলাম। মনের কাঁধে দুহাত দিয়ে ওকে বললাম, জানিস না দোস্ত, আমার কত বড় উপকার করলি তুই। আজ তুই যা চাইবি তাই দেব, বল কি চাস?
সত্যি তো, যা চাইবো তাই দিবি?
পাক্কা প্রমিস।
আমি উজানের বুকে আঙুল ঠেকিয়ে বললাম, এই পুরো উজানটাকে আমি চাই, দিতে পারবি আমায়? আমার কথা শুনে উজানের হাসি মাখা মুখটা ফ্যাকাশে হয়ে গেছে। হয়তো কখনো আশা করিনি আমি এমন কিছু বলবো। কাপা কাপা গলায় বলে উঠল,
এটা তুই কি বলছিস? দেখ মনি, আমি কিন্তু তোকে সবসময় আমার একজন ভালো বন্ধুই ভেবে এসেছি, কখনো অন্য কোনো চোখে দেখিনি। আমার কথা শুনে মনি অট্টহাসিতে ফেটে পড়ে। আমি কিছুক্ষণ ওর দিকে আবুলের মতো তাকিয়ে জিজ্ঞেস করলাম, এমন পাগলের মতো হাসছিস কেন?
তোর এই ইনোসেন্ট ফেসটা দেখতে না হেব্বি জোশ রে।
শনের বাচ্চা, মজা নিচ্ছিস আমার সাথে? দাঁড়া, তোর হচ্ছে।
আরে আরে, cool down my dear, cool down, আমি তো জাস্ট মজা করছিলাম।
মজা my foot. জানিস আমি কতটা ঘাবড়ে গিয়েছিলাম?
কেন, আমি কি তোকে ভালোবাসতে পারি না?
পারবে না কেন? তুই ছাড়া আমাকে বোঝার মতো আর কে আছে বলতো?
একটা দীর্ঘশ্বাস ছেড়ে বিড়বিড় করে বলে উঠলাম, হুম, তাই তো, অন্য কাউকে খুঁজে নিয়েছিস।
কিছু কি বললি?
কই কিছু না তো, মনে মনে বলে উঠলাম। এতদিনেও যখন বুঝতে পারিসনি, তবে এখন সময় হারিয়ে কি করে বুঝবি? আচ্ছা দোস্ত, অনেক দেরি হয়ে গেছে, এখন বাড়ি যেতে হবে, নয়তো মা চিন্তা করবে।
ঘড়ির দিকে তাকিয়ে দেখি 5টা বাজে। সরি রে, আমি বুঝতে পারিনি কখন যে এতটা সময় কেটে গেছে। চল আমি তোকে এগিয়ে দিয়ে আসি।
থাক, আর আপনাকে কষ্ট করতে হবে না আমার জন্য, আমি একাই যেতে পারবো। বলেই আমি উজানের রুম থেকে বেরিয়ে এলাম। কেন রে উজান, কেন তুই আমার মনটা এখনও পড়তে পারিসনি? ভালোবাসার জন্য কি আমি এতটাই অযোগ্য? কেন বুঝিস না আমার সবটা জুড়ে যে তোরই বিচরণ? আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে চোখের কোনার জলটা মুছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
দেখতে দেখতে 6 মাস কেটে গেছে। ফাইনাল পরীক্ষা দিয়ে এখন আব্বুর বিজনেসটা দেখাশোনা করছি। নিশির সাথে আস্তে আস্তে পরিচয় হয় আর এখন সম্পর্কটাও অনেক গভীর হয়েছে। যদিও তার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছে, তবুও ভালো, রিলেশনটা তো টিকে আছে, তাতেই অনেক। প্রতিদিন বিকেলে একসাথে ঘুরে বেড়ানো আমাদের রোজগারের রুটিন, আর ফোনে ননস্টপ কথা বলা তো আছেই। উভয় পরিবারের সম্মতিতে আগামী সপ্তাহে আমার আর নিশির বিয়ে। বিকেলে অনেক বৃষ্টি হতে লাগলো। আমি জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টিস্নাত প্রকৃতিকে উপভোগ করছিলাম। তখনই মোবাইলটা টুংটাং শব্দ করে বেজে ওঠে। মুখে মৃদু হাসি রেখা টেনে কলটা রিসিভ করতেই ওপাশ থেকে আমার প্রাণপ্রিয়সী বলে উঠল,
এই মুহূর্তে তুমি লেকের পাশে চলে এসো।
Are you mad?
সেটা কি তোমায় আবার নতুন করে বলতে হবে? তাড়াতাড়ি আসো বলছি, আমি অপেক্ষায় আছি।
বলেই নিশি কলটা কেটে দিল। আমার কোনো কথাই শুনল না। আচ্ছা, পাগলের পাল্লায় পড়লাম তো। এত বৃষ্টির মধ্যে আমি যাব কি করে? আর না গেলেও যে ওইদিকে মহারানী গাল ফুলিয়ে বসে থাকবে। চল উজান চল, জ্বর আসলেও কিছু করার নেই, মহারানী যে হুকুম করেছে। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। যথারীতি লোকেশনের পাশে গিয়ে দেখি নিশিব দুহাত প্রসারিত করে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। মেজাজটা বিগড়ে গেল, তাই চারপাশটাতে একবার ভালো করে চোখ বুলিয়ে নিলাম। না, কেউ নেই। তার মানে আমি ব্যতীত আর কেউ এমন রূপে দেখেনি আমার প্রেয়সীকে। মুখে মৃদু হাসির রেখা ফুটে ওঠে। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ওর দিকে। এই মেয়েটা আমায় না মেরে মনে হয় ক্ষান্ত হবে না। সাদা জর্জেট শাড়িটা গায়ের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। না চাইতেও অবাধ্য চোখ জোড়া একবার পা থেকে মাথা অবধি চোখ বুলিয়ে নিল। অচেতন মনটা নিষিদ্ধ কিছু বাসনা বারংবার লুপ্ত করতে চাইছে, আর করবেই নাই বা কেন? একটা প্রেমিক পুরুষের সামনে যদি তার প্রাণপ্রেয়সী এমন আবেদনময়ী রূপে ধরা দেয়, তবে কি করে সে নিজেকে কন্ট্রোল করবে? আমি ধীর পায়ে এগিয়ে গিয়ে নিশির সামনে দাঁড়ালাম। কিছু বুঝে ওঠার আগেই ও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে। আমি আবুল বনে গেলাম। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, তুমি তো চোখ বন্ধ করে দাঁড়িয়েছিলে, তবে কি করে বুঝলে যে আমি এসেছি? অন্য কেউ তো হতে পারত।
তোমার শরীরের ঘ্রাণই আমাকে জানান দেয় যে তুমি আমার আশেপাশেই আছো।
এতটা ভালোবাসো আমায়?
হুম, নিজের চাইতেও বেশি।
আমি ওকে আরও শক্ত করে জড়িয়ে নিলাম বাহু ডোরে। কিছুক্ষণ নীরবতা। হঠাৎ আমার মাথায় একটা দুষ্ট বুদ্ধি চেপে বসল। তাই দেরি না করে আলতো হাতে ওর ঘাড় থেকে ভিজে চুলগুলো সরিয়ে কানের লতিতে আলতো করে একটা বাইট বসিয়ে দিলাম। এহেন কাণ্ডে নিশি কেঁপে ওঠে, আমায় আরও শক্ত করে জড়িয়ে ধরে। তাই আমি একটা ভিলেনি হাসি দিয়ে নাক ডুবালাম ওর ঘাড়ে। হঠাৎ এমন করব নিশি হয়তো কল্পনাও করেনি। তাই ও আমাকে ধাক্কায় সরিয়ে দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে নিতে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল,
ছি উজান, ছি, তুমি এতটা নিচে নেমে যাবে আমি তা কখনো কল্পনা করিনি।
বলেই নিশি পিছন ফিরে ডুকরে কেঁদে ওঠে। আমি মৃদু হেসে ওর কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে উঠলাম, কোনো প্রেমিক পুরুষের সামনে যদি তার প্রাণপ্রেয়সী বৃষ্টিবিলাস করে এমন আবেদনময়ী রূপে ধরা দেয়, তবে সেই বেচারার কি দোষ বলো তো? আমার কথা শুনে নিশি পেছন ফিরে জিজ্ঞাসুক দৃষ্টিতে তাকায়। আমি ওকে চোখ মেরে ইশারায় ওকে নিজের দিকে তাকাতে বললাম। নিশি নিজের দিকে তাকিয়ে লজ্জায় মুখ ঢেকে নেয়। পাগলি একটা। ওকে আরও লজ্জা দিতে বলে উঠলাম, কি ম্যাডাম, কিছু তো বলেন।
অসভ্য কোথাকার, তুমি জীবনেও ভালো হবে না, বলেই দিলাম এক দৌড়।
আরে আরে, আস্তে দৌড়াবে তো, পড়ে যাবে নয়তো।
তুমি আছো তো?
হুম, আছি তো, আর সারা জীবন থাকবো। নিশি পিছন ফিরে না তাকিয়ে চলে গেল। আমি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে বাড়িতে চলে এলাম। দেখতে দেখতে এক সপ্তাহ কেটে গেছে। আজ আমার বাসর রাত। গেস্টদের বিদায় করে রাত 12টা নাগাদ নিজের রুমের দিকে যাচ্ছিলাম, কিন্তু দরজার কাছে এসে দেখি মনীসহ আরও সবকটা হারামি বন্ধু দাঁড়িয়ে আছে। কিরে, তোরা এখানে কেন?
কেন, আপনি জানেন না বুঝি?
কি জানবো? কি জানবো?
ওরে আমার ন্যাকা ষষ্ঠী রে বাবু, ফিডার খাবা? হারামি ভনিতা না করে আগে 50,000 টাকা বের কর, তারপর রুমে যাবি।
অ্যাঁ, মগের মূল্যক নাকি? এত টাকা খরচা করে বিয়ে করলাম, আর দুদিন ধরে গান্ডে পিণ্ডে তো তোরা আর কম গিলিসনি, তারপরও আবার কোন দুঃখে তোদের টাকা দিতে যাব?
খাইয়ে খোটা দিচ্ছিস? আরে তুই তো আমাদের খাওয়াসনি, আঙ্কেলের টাকায় খেয়েছি, সো তুই খোটা দেওয়ার কে শুনি?
আমার বাপের টাকা মানেই তো আমার টাকা। অনেক রাত হয়েছে, দয়া করে এখন যে যার বাড়ি যা।
যা খুশি বলতে পারিস, তোর কোনো কথাই আজ কানে তুলব না। এবার লক্ষ্মী ছেলের মতো টাকা বের কর তো।
দেখ সনি, সারাদিন অনেক ধকল গেছে, খুব ক্লান্ত আমি, সো পথ ছাড়, আমি ঘুমাবো।
শুনলি তোরা, ও নাকি এখন ঘুমোবে। <laughs> তবে যা না, যা, কে আটকে রেখেছে তোকে? যত তাড়াতাড়ি টাকা দিবি তত তাড়াতাড়ি যেতে পারবি।
বুঝতে পারলাম টাকা না নেওয়া পর্যন্ত বদমাইশগুলা যাবে না, তাই পাঞ্জাবির পকেট থেকে খুচরো কিছু টাকা বের করে মনির হাতে ধরিয়ে দিলাম।
ওই হারামি, আমাদের কি তোরা ফকিন্নি মনে করিস যে খুচরো টাকা দিচ্ছিস?
মনে হবার কি আছে, তোরা সব কয়টা তো ছ্যাঁচড়া মার্কা ফকিন্নি, তা না হলে কি এত এত গান্ডে পিণ্ডে গিলেও দরজার সামনে এভাবে হাত পেতে বসে থাকতিস?
উজানের বাচ্চা।
সবকটা হারামি রেগে যে আমাকে মারতে এলো, আমি পাশ কেটে এক দৌড়ে রুমে এসে দরজা লক করে দিলাম। বাইরে থেকে তো সবকটা আমার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে ছাড়ছে। আমি ওদের কথায় কান্না দিয়ে নিশির দিকে তাকালাম। ও মা, এই মহারানী দেখি চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। কোথায় ভাবলাম বউ আমার ঘোমটা টেনে লাজুক বেশে আমার জন্য বসে বসে অপেক্ষা করছে, তা না, তিনি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। মেজাজটা কেমন লাগে আপনারাই বলুন তো। দাঁড়াও, ঘুচাচ্ছি তোমার ঘুম। আমি ধীর পায়ে এগিয়ে গেলাম বিছানার দিকে। আলতো হাতে নিশির মুখ থেকে চাদরটা সরিয়ে আনতে যাব, তখনই নিশি গর্জে উঠে বলল,
খবরদার, একদম আমার কাছে আসবে না। তুমি তো অনেক ক্লান্ত, তোমার ঘুমের দরকার, যাও ঘুমাও গিয়ে।
ও আচ্ছা, এই ব্যাপার, তাই তো বলি ম্যাডাম কেন ঘুমটার বদলে চাদর টেনে শুয়ে আছে। আমি মুচকি হেসে নিশিকে এক টানে আমার বুকের সাথে চেপে ধরলাম।
এই ছাড়ো ছাড়ো বলছি।
ছাড়বো না, কি করবে শুনি?
না না ছাড়লে আমি কামড়ে দিব।
কে না করেছে? নিশিকে আরও শক্ত করে বুকের সাথে চেপে ধরে বললাম, এই নাও, যত খুশি কামড়ে দাও, এই বুকটা তো তোমারই।
আমি কিন্তু চিৎকার করব, তখন সবাই এসে তোমাকে মারবে। হুম।
<laughs> করো চিৎকার, তাতে আমার কি? সবাই যখন বাসর ঘরে নববধূ চিৎকার করছে শুনবে, তখন কেউ এগিয়ে আসার বদলে না, লজ্জায় মুখ ঢেকে নেবে। বুঝলেন ম্যাডাম? <laughs>
বজ্জাত হারামি, বন্ধুদের কাছে বলে এসেছো ঘুমোবে, তবে এখন ঘুমোচ্ছে না কেন?
তবে কি ওদের বলতাম যে তোরা পথ ছাড়, আমি বাসর করব? হুম।
তুমি আজ তো একটা এলসি।
যা বাবা, এখনও কিছু করলামই না, তারপরও এলো শির উপাধি। তবে তো এখন সত্যি সত্যি এলসি হব। নিশিকে নিয়ে পাড়ি জমালাম অজানা এক সুখের রাজ্যে। আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।